শিক্ষার্থী বন্ধুরা, যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ আবেদন করেছেন এবং তার প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আমার আজকের একটি ক্লাস যুক্তবর্ণ চিহ্ন। যুক্তবর্ণ চিহ্ন এটা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সব ক্লাসেই এগুলো নৈর্ব্যক্তিক আকারে আসে এবং যে কোনো চাকরির পরীক্ষায় প্রায় প্রায়ই একটি করে যুক্তবর্ণের প্রশ্ন থেকে থাকে। তাই আমরা এই বর্ণগুলো যদি চিনে নিই, এই যুক্ত বর্ণগুলো চিনে নিলে আমাদের একটা অবজেক্ট নৈর্ব্যক্তিক কমন থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তাহলে চলুন আমরা দেখি বিজ্ঞান। বিজ্ঞান এই যে এখানে এইভাবে থাকে, এখানে কি কি অক্ষর রয়েছে? বর্গীয় জ যোগ ইয়, বড় শিকার বর্গীয় জ যোগ ইয় আকার দন্তন্য, বিজ্ঞান। লাঞ্চ, লাঞ্চের এখানে কি কি অক্ষর রয়েছে? ইয় যোগ ছ, ল আকার ইয় যোগ ছ, লাঞ্চ। পদ্ম, পদ্মর এখানে কি কি অক্ষর রয়েছে? দ ম। ব্রহ্মপুত্র, এখানে কি কি অক্ষর রয়েছে? হ ম। মোহনগঞ্জ একটা জায়গার নাম, এখানে কি কি অক্ষর রয়েছে? ইয় যোগ বর্গীয় জ। অঙ্ক, এখানে কি কি অক্ষর রয়েছে? উ যোগ ক। পরীক্ষা, এখানে কি কি অক্ষর রয়েছে? ক যোগ মূর্ধন্যস্য। তীক্ষ্ণ, এখানে তিনটি বর্ণ রয়েছে, ক মূর্ধন্যস্য মূর্ধন্য, ক মূর্ধন্যস্য মূর্ধন্য। এই বর্ণগুলো, যুক্ত বর্ণগুলো যদি চিনে নিই, আমাদের যে কোনো চাকরি ক্ষেত্রে বাংলা বিভাগে একটি নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তর শেখা হয়ে যাবে নাইনটি নাইন পার্সেন্ট, কারণ প্রায় চাকরি পরীক্ষার মধ্যেই এরকম একটি কোয়েশ্চেন এসে থাকে। আমার ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই like, comments ও ফলো দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন। আর আমার YouTube channel at the rate of learning hash new hash twenty five, আমার এই চ্যানেলটিকে subcribe করবেন। আমার এই চ্যানেলে আপনাদের চাকরির পরীক্ষার এরকম আরো ছোট ছোট অনেক গুরুত্বপূর্ণ ক্লাস পাবেন।